নমস্কার বন্ধুরা, আসুন আজকে আমরা একটা দেশি মাটন রেসিপি বানাই, যেটা হবে একদম Soft, juicy আর মশলাদার। তো তার জন্য আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একবারে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আমি আলু ভেজে নেব। তো এখন আমি আলু দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হবে না, বেশি গরম হলে আলু উপর দিয়ে লাল হয়ে যাবে, ভিতরে সেদ্ধ কম হবে। তো অল্প তেল গরম থাকলে আলুটা ভালোই হবে, ভাজা হবে, সেদ্ধটা হবে। এক চামচ হলুদ দিয়ে দেবো, একটুখানি লঙ্কা পাউডার দিয়ে দেবো, অল্প করে নুন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এই যে মশলাটা দিলে কি হবে, যে তেলটার রঙও সুন্দর হবে, আলুগুলোর রং সুন্দর হবে। আর আগে দিয়ে যদি আলুতে ওই মাখায় রাখি হলদি মরিচ, তাহলে রং ভালো হবে না, সেই জন্যে আমি তেলের মধ্যেই দিচ্ছি। তো এখন আমি আলুটা উঠাই নিচ্ছি। আলুটা 50% ভাজা সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন আমি আলুটা উঠাই নিই, উঠাই নিয়ে এই তেলের মধ্যে আবার মাংসই বসাই দেবো। তো এখন ফোড়ন দেবো। ফোড়নের জন্য দারচিনি, লবঙ্গ, এলাচ এই দিয়ে দেবো। এই যে লবঙ্গ দিয়ে দিলাম, এখন এলাচ দিয়ে দিচ্ছি। এবার তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রাখছিলাম, সেই পেঁয়াজ। মটনের জন্য একটু পেঁয়াজ বেশি লাগে, মটনের একটু পেঁয়াজ বেশি দিলে পেঁয়াজ রসুন আদা সব একটু বেশি বেশি দিতে হয়। তো আমি একটু 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিছি। এখন পেঁয়াজটা ভালো করে ভাজে নিতে হবে, ভালো করে নাড়াই নাড়াইয়ে ভাজতে হবে যত সময় পেঁয়াজটা লাল লাল না হয়ে যায়। পেঁয়াজটা একটু মিডিয়াম আছে ভাজতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, পুড়ে পুড়ে যাবে। এবার আমার পেঁয়াজটাই অনেক ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এতে একটু হালকা করে একটু নুন দিয়ে দিচ্ছি এতে। এবার আদা রসুন বাটা, আদা রসুন একসাথে মিলানো রয়েছে তো, তাই আমি একটু 5-6 চামচ দিয়ে দেবো। চামচটা আবার ছোটো চামচ, মিলাই দেবো ভালো করে। এবার এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্টও দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আন্দাজ মতন যতটা লাগবে, যতটা কালার হয় সেরকম হিসাবে দিয়ে দিচ্ছি। মিলাই দিচ্ছি হলুদ লঙ্কা মিশে যাবে। আর ঘন ঘন নাড়া না দিলে নিচে আবার লাগিয়ে যাবে, মশলাটা না পড়ে সেই হিসেবে করতে হবে। এবার রঙের জন্য একটু পাউডার লঙ্কা দিয়ে দিচ্ছি, আবার একটু নাড়াই দিই। এখন গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি। পাউডারটা দিয়ে আমি একটু মশলাটা নাড়াই দিই, না তলে ধরে যাবে তো, না নাড়াইলে তলে ধরে যায়।
ভালো করে মিলিয়ে দিতে হবে মশলাটা। এবারে 1 চামচ মতন ধনে পাউডার দিয়ে দিলাম। ধনে পাউডারটা দিলে একটু সেন্টও আসবে ভালো, স্বাদও হবে। মশলাটা সুন্দর হয়ে গেছে, মশলা প্রায় হয়ে গেছে। আর আমি এখন এই যে টমেটো দিয়ে দিছি। টমেটো এরকম পাতলা পাতলা করে কাটে নিছি, ধুয়ে ধুয়ে টিয়ে নিছি। এখন এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে গ্রেভিটা ভালো হয়, টেস্টও ভালো হয়, গ্রেভিও ভালো হবে। এটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াই চাড়াই দেবো। এটা যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ মিডিয়াম আছে ভালো করে কষাই নিতে হবে। এখন আমি এই মিক্সির জারটা, এতে একটু মশলা টশলা লাগিয়ে রয়েছে তো, এই জারটা ভালো করে ধুয়ে এতে একটু জল দিয়ে দিচ্ছি। টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তার জন্য, আর মশলাগুলো সব একদম গ্রেভি গ্রেভি হয়ে যাবে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। মশলাটাও নষ্ট হলো না মিক্সির জারে, আর এবারে মশলা এই গ্রেভি গ্রেভি সুন্দর হয়ে গেল। তেল ছেড়ে দিছে মশলায়, সাইড দিয়ে সাইড দিয়ে যে তেল ছেড়ে দিছে, যত সময় তেল না ছেড়ে দেবে অত সময় মশলাটা কষাইতে হবে। এখন এই মাংস একটু নাড়া দিয়ে মাংস ঢেলে দেবো। মাংস আর টমেটো যতটুকু আছে ও মাংস কষা হইতে হইতে টমেটোটা একদম গলে যাবে। এই যে মেন জিনিস, একদম তাজা তাজা সকালবেলায় নিয়ে এসে 1 কেজি। এখন আমি কাইটে টুটে ধুয়ে টুয়ে রাখছি পরিষ্কার করে সুন্দর করে। এখন এগুলো এই মশলা কষানো হয়ে গেছে, মশলার মধ্যে দিয়ে দেবো। এই যে এখন আমি মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে এই মশলার সাথে কষাবো যতক্ষণ এই মাংসর জল ছাড়বে, তারপরে সেই জলটা যত সময় না টানবে তত সময় কষানো হবে না। ভালো করে মশলার সাথে মিলাই দেবো মাংসগুলো। এই যে ভালো করে একভাবে নাড়তে তালে থাকতে হবে যতক্ষণ একদম মশলার সাথে মাংসটা না মিলে যায়, আর জল যত সময় না ছাড়ে, মাংসর জল ছাড়বে, তেল ছাড়বে, না তলে ধরে যাবে, তলে যেন না ধরে, এইভাবে করতে হবে। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যত যাই মশলা দিই না কেন নুন না দেওয়া পর্যন্ত কোনো স্বাদ হবে না, সেই জন্য নুনটা দিয়ে দিলাম এখন। আর নুন দিয়ে দিলে, নুন দিয়ে এখন নাড়াই দিচ্ছি, নুন দিয়ে দিলে মাংসের জলটাও ছাড়বে তাড়াতাড়ি। ভালো করে মিলাই দিই নুন সারা জায়গায়। কেন হয়ে গেছে। এখন মাংসটা একটু ঢাকা দিয়ে দেবো যাতে জলটা বেরোয় যায়। এই যে এখন ঢাকা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ঢাকে দিয়ে দিচ্ছি। ঢাকিয়ে একটু হালকা জাল দেবো, মিডিয়াম জাল দেবো, তাহলে জলটা আস্তে আস্তে বেরোবে, নাহলে তো পোড়া লেগে যাবে না। এখন 5 মিনিট তো হয়ে গেছে, দেখি এখন জল কতটুকু ছাড়ছে। ওই যে জল ছাড়া শুরু করছে সাইড দিয়ে। মাঝে মাঝে একটু নাড়াই দেওয়া লাগে তো না, মাংস নাড়াইতে থাকতে হয়, আরও ছাড়বে জল, জল ছাড়বে, তেল ছাড়বে, সুন্দর রং হয়েছে তো। নাড়ানো হয়ে গেছে, এখন আবার একটু ঢেকে দিই, আরও জল বেরোবে তো, আস্তে আস্তে সেদ্ধ হবে, মাংসটাও বেশ নরম হবে। তো দেখি এবার আলগা করে, এই যে কতটা জল বেরোইছে, তো নাড়া দিয়ে দেখি। এরম ঘন ঘন ঢাকতে হবে আর নাড়াইতে হবে উল্টে, আবার না তলে লাগে যাবে। আর যত সময় না নরম না হবে মাংসটা, Soft হবে একদম, তত সময় নাড়তে তালে থাকতে হবে আর ঢাকতে তালে থাকতে হবে। এরকম আস্তে আস্তে ঢাকে ঢেকে রান্না করলে মাংসটা সুন্দর Soft হয়। এই যে এখন এক চামচ জিরে পাউডার দিয়ে দিচ্ছি, একটু নাড়াই টাড়াই দিই ভালো করে। জিরে পাউডারটা তো ভালো করে ভাজা, ওই জন্য আগে আগে অত বেশি আগে দিই নাই, একটু সেন্ট থাকবে না। এবার আঁচ কমাই আর একটু ঢেকে দেবো, আস্তে আস্তে এরম হইতে থাক। তো আবার ঢাকনা উঠাই দিই। এই যে তেল ছাড়তেছে, এই যে সাইড দিয়ে এগুলো হচ্ছে তেল, জলটা নিয়ে গেছে অনেক, এখন তেল ছাড়তেছে। মাংস কষানো হয়ে গেছে। যত সময় জল না টানে তেল ছাড়ে না, তত সময় হয় না। এই জল টানছে, তেল ছেড়ে দিচ্ছে। এখন মশলা কষানো, মাংস কষানো হয়ে গেছে। মাংসতে এই যে তেল ছাড়তেছে, আর একটুক্ষণ কষাই নেবো। এবার আর ঢাকবো না, এমনি নাড়াই নাড়াই আলগা করে নাড়াই নাড়াই তারপরে কষাই নি। যত কষাবো মাংস তত টেস্ট হবে। মাংস কষানোটা হচ্ছে মেন। এই যে কষানো হয়ে গেছে, মাংসটা কত সুন্দর হয়ে গেছে, মশলা মশলা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে, তেল তেলও ছাড়িতেছে। এখন এতে জল দিয়ে দেবো নি, গরম জল, ঠান্ডা জল দেবো না, ওতে কিন্তু গরম জল দিতে হবে। গরম জল দিয়ে দিচ্ছি, মাংসতে একটু জল তো বেশি লাগবে। আর একটু জল দিয়ে দিলাম। আর গরম জল দিলে ফুটবেও তাড়াতাড়ি, আর গরম জলের স্বাদটাও ভালো হয়। ঠান্ডা জল দিলে একটু পানসে পানসে ভাব থাকে। তো মাংসতে যে ফোট উঠে গেছে, ভাজা আলুগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। এবার জোরে জাল দিলে ভালো করে তাড়াতাড়ি ফুটবে, ফোটগুলো ভালো উঠবে। আর 10-15 মিনিট জ্বালাইলে মাংসটা হয়ে যাবে।
তো মাংস তো অনেক সময় জ্বালানো হইলো, আর মাংস হয়ে গেছে, ঝোল টেনে গেছে, একটু তো গ্রেভি লাগবেই। এখন একটু গরম মশলা দিয়ে নামাই খেয়ে দেবো। এই যে গরম মশলা বাইটে নিছি, এখন এই গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এইটা দিয়ে চামচটা দিয়েই নাড়াই দিই, আর গ্যাস বন্ধ করে দিই, হয়ে গেছে মাংস। এই যে গ্রেভি গ্রেভি হয়েছে, একটু তো লাগবেই ঝোল। মাংস হয়ে গেছে, আমি নামাই নিয়ে এসি। এখন এই গরম গরম মাংসের পর দিয়ে ধনে পাতা কুচি ছিটাই ছিটাই দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাংসটা কত সুন্দর Soft হয়েছে, একদম নরম হয়ে গেছে। এই যে আমি ভাঙতেছি না, একদম ভাগ করে ফেলতেছি না, খাওয়ার সময় ভেঙে ভেঙে খাবে, কিন্তু মাংসটা একদম সুন্দর Soft হয়েছে। তো বন্ধুরা, ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা মাটন লাভার তারা I love mutton করে কমেন্টস করে দিন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। টাটা।